গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mitali's Daily Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, আজ 9 ডিসেম্বর, তো আজকে মিও আমার জন্মদিন, তাই ওই দিনকে কিছু অফার থাকে, তার জন্য আমি আর আমার ননদের মেয়ে সকালবেলা উঠে আমরা চলে গেছি দোকানে। তো আমরা কিছু কিছু খাবার সিলেক্ট করেছিলাম, যেমন চিকেন ইন্টারনেট, চিকেন 65, তারপর পিৎজা, একটা পনির রোল নিয়েছিলাম। সেগুলোকে নিয়ে আমরা আরও কিছু কেক দেখছিলাম। মিও আমর থেকে খাওয়া দাওয়া নিয়ে আমরা বাড়ি চলে আসলাম দুজনেই। সেই দিনকে ওনারা খাবারগুলো গরম করে দেয়নি, তাই আমরা বাড়িতে এসে একটু গরম করে নিয়েছি, নিয়ে টিফিন করে নিয়েছি। আর এর সাথে ছিল আমার দিদির হাতের বানানো হিঙের কচুরি, আলুর দম আর একটা করে মিষ্টি। তো টিফিন টিফিন খেয়ে আমরা একটু চলে গেছিলাম ছাদে রোদ পোহাতে। এখন হালকা হালকা শীত পড়ে, ঠান্ডা পড়ছে, তো রোদটা ভীষণ ভালো লাগছিল। তো আমরা সবাই মিলে ছাদে কিছুক্ষণ ছিলাম, তারপর ছাদ থেকে নেমে এসে চলে এসেছি। এবার নিচে এসে দুপুরের খাবারটা খেয়ে নিলাম, লাঞ্চ। লাঞ্চে ছিল আমাদের ভাত, পালং শাকের তরকারি, শসা, পেঁয়াজ আর ছিল লাল লাল মটন কষা। তো দেখতেই পাচ্ছ। আজ অবশ্য একটা বিশেষ দিনও আছে, তার জন্যই দিদির বাড়িতে আসা। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তারপর শেষ পাতে চলে আসলো চাটনি আর নতুন গুড়ের রসগোল্লা, যেটা আমাদের সবার খুব প্রিয়।
ট্রিপ নেওয়ার জন্য আমরা দুজন ছিলাম, বললো আরো দুজন আসবে, তাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে।
এবার আমরা খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিলাম। বিকেলবেলায় চলে আসলো কফি আর বিস্কুট।
ওদেরকে ডেকে নিলাম সঙ্গে সঙ্গে সব কিছু কমপ্লিট।
কফি খেতে খেতে আড্ডা মারতে মারতে আমাদের সবাই মিলে চলে গেলাম ডাইনিংয়ের। তো ডাইনিংয়ের আমাদের কিছু অকেশন আছে, সেটাই এবার তোমাদের সামনে তুলে ধরবো। এই কেকটা আমি বানিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো হ্যাঁ, আজ দিদি আর জামাইবাবুর অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে আমরা আজকে দিদির বাড়িতে এসেছিলাম। তো দুপুরবেলা কিছু ছবি টবি তোলা হলো, তারপর Cake cutting পর্ব হচ্ছে, চলো।
Happy anniversary to you. Happy anniversary to you. Happy anniversary to
Didi and Jayu. Happy
anniversary to you.
তারপর কেকটা কেটে জামাইবাবু দিদিকে একটু কেকটা খাইয়ে দিল, দিদিও জামাইবাবুকে খাইয়েছে। তারপর এক এক করে মাকে, আমার হাজব্যান্ড, আম্মাকে, দিদি, ছেলে মেয়ে সবাইকে আস্তে আস্তে করে ওরা কেক দিয়ে দিয়েছিল। সবাই বলেছে কেকটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে, সেটা আমার ভীষণ ভালো লেগেছে শুনে। নেক্সট বার আবার বানাবো। আমার এই ব্লগটি যদি আপনাদের সবার ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমরা কেক খেতে থাকি। নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.